বলছে যে আমি আমার মার ঋণ শোধ করব। তো সবাই বলছে যে তুমি কিভাবে মায়ের ঋণ শোধ করবা? কয় মা যা কয়, মা যেভাবে বলে এভাবে মায়ের ঋণ শোধ করব। তো গ্রামের সবাই ধরছে কিভাবে ঋণ শোধ করবা? কয় আমার মাকে আমি এক মাস কাঁধের মধ্যে নিয়ে ঘুরবো। কয় তাইলে সুদ হয়ে যাব। এক মাস মাকে একটা ঝুলির মধ্যে নিয়ে ঘুরছে। এক মাস ঘোরার পরে মাকে বলে, মা তোমার ঋণ শোধ হয়ে গেছে, এখন থেকে তুমি আমার কাছে আর ঋণই না। মা বলে, বাবা তুমি আমার সব ঋণ শোধ করতে পারবা, আমার দুই নালের দুধের ঋণ তুমি শোধ করতে পারবা না। বলছে এটার জন্য কি করতে হইব কোন? এই দুই নালের দুধের ঋণ শোধ করতে গেলে যা করার দরকার আমি তা করব। বলছে বাবা আমি তোমাকে 10 মাস 10 দিন এই পেটের মধ্যে নিয়ে ঘুরছি, তুমি পারবা আমার ঋণ শোধ করতে? গ্রামের লোকেরা বলছে যে বাবা 10 মাস 10 দিন তোমার মা তোমার পেটে নিয়ে ঘুরছে, তুমি একটা ইট কয় কেজি হয় সাধারণত? 3 কেজি, 2.5 কেজি না হয় 3 কেজি, এর চাইতে বেশি না। তুমি একটা ইট 3 কেজি, এটা এক মাস তুমি তোমার পেটের মধ্যে বাইধা এই ইটটা নিয়ে ঘুরবা। ছেলে কয় এই ইটটা 3 মাস এক মাস পেটের মধ্যে নিয়ে ঘুরলে কয় দুধের ঋণ শোধ হবে? বলে হ হয়ে যাব। মা বলছে তুমি যদি এটা নিয়ে ঘুরো, এক মাস ঘুরলে আমি তোমারে আমার দুধের ঋণ থেকে মুক্ত করে দিব। এই ছেলে একটা ওড়না দিয়া ইটটা পেঁচাইয়া পেটের মধ্যে বাঁধছে। একদিন, দুই দিন, 3 দিন ইটটা পেটের মধ্যে রাইখা খায়, ঘুমায়, হাঁটে, চলাফেরা করে। মানে দিন যত যায় তার কাছে ইটটা তত ভারী হইতেছে। মা তো মা না, দিন যত যায় ইটটা তত ভারী। 5 দিন, 6 দিন, 7 দিন সে ইটটাকে নিয়ে ঘুরতেছে। একটা সময় 10 দিন হয় নাই, সে গ্রামের লোক ডাইকে বলছে, বাবা এই আজাব এটা খুলেন, আমি আর এটার বোঝা বইতে পারতেছি না। আমার মা আমাকে মাফ করেন।
মাফ করেন আমাকে, আপনার এই ঋণ শোধ করা সম্ভব না। মা টান দিয়া বুকে জড়ায় বলছে, বাবা তুমি সব করতে পারবা, তোমার মায়ের দায় তুমি কখনো দিতে পারবা না। দেখেন আমরা প্রত্যেকেই একটা জায়গায় ঋণী। গুরু সাত্তার শাহ আমাদের মণি, আমাদের তাজ, প্রত্যেকের পীর প্রত্যেকের কাছে তাজ, কিন্তু একটা তাজ এটা মা। মার মতো তো কেউ হয় না। আমার মাকে আমি বাড়িতে শোয়াই দিয়ে আইছি, অসুস্থ। আমি যে আবার গিয়ে দেখবো, এই কপাল আমার নাই, আমার আল্লাহ আমার মাকে দয়া করলেই হবে। মায়ের জন্য, মায়েদের জন্য আমারটা শেষ গান।